নমস্কার বন্ধুরা, আমি Sukhi Basak, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের দুই রকমের চপ তৈরি করে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা নতুন বন্ধুরা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আজকে আমি আপনাদের ধনেপাতা আর চাল কুমড়ো চপ তৈরি করে দেখাবো। তো চাল কুমড়ো আর ধনেপাতার চপ তৈরি করতে কি কি উপকরণ নিয়েছি আপনাদের বলে দেবো। তো এখানে আমি কিছু ধনেপাতা বেছে ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি, আর এখানে একদম কচি একটা চাল কুমড়ো আগে থেকে ছিলে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি, একদম কচি দেখুন। আর এই চাল কুমড়োর চপ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর ধনে পাতাগুলোরও কিন্তু একদম কচি কচি। এখানে আমি দেখুন এক বাটি নিয়েছি বেসন, আর এখানে নিয়েছি শুকনো চালের গুঁড়ো। এই শুকনো চালের গুঁড়োটা দিলে চপগুলো কিন্তু একদম মুচমুচে হবে। এখানে আমি একটা বাটি নিয়েছি, এই বাটির মধ্যে দিয়ে দেবো বেসন, আর দিয়ে দেবো হাফ বাটি শুকনো চালের গুঁড়ো, পরিমাণ মতো দিয়ে দেবো লবণ, পরিমাণ মতো দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর এক চামচের মতো দিয়ে দেবো জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে স্বাদ মতো লঙ্কার গুঁড়ো। আপনারা যদি বেশি ঝাল পছন্দ করেন তো বেশি লঙ্কার গুঁড়ো দেবেন, আমি এখানে অল্প দিলাম। এরপর অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। একবারে জল দিলে কিন্তু ব্যাটারটা একদম ঢিলা হয়ে আসবে, সেই জন্য অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। বন্ধুরা, বেসনটা কিন্তু আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি, কারণ ভালো করে না ফেটালে কিন্তু চপগুলো না একদমই ফুলবে না। এইভাবে কিন্তু ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর এখন তো বন্ধুরা শীতকাল, তো শীতের দিনে বিকেলবেলা কিন্তু গরম গরম চপ পকোড়া খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তাই আজকে আমি ধনেপাতার চপ আর চাল কুমড়োর চপ তৈরি করছি। দেখুন বেসনটা কিন্তু ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি, আর ব্যাটারটা দেখুন ঘনত্বটা কেমন। এদিকে কিন্তু আমি আগে থেকে উনুনটা ধরিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সাদা তেল। বন্ধুরা, এই ব্যাটারের মধ্যে দিয়ে দেবো সামান্য একটু বাসন্তী রং। রংটা দিলে একদম দোকানের মতো হবে দেখতে চপগুলো, সেই জন্য এখানে সামান্য একটু দিয়ে দেবো বাসন্তী রং। বাসন্তী রংটা দিয়ে ভালো করে কিন্তু আমি ব্যাটারটা আবার গুলিয়ে নিয়েছি, আর ঘনত্বটা দেখুন কত সুন্দর হয়েছে। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। আমি এখানে দুটো তিনটে করে ধনে পাতা নিয়ে নেব, গাছ নিয়ে নেব, আর বেসনের মধ্যে চুবিয়ে নেব।
বেশি মোটা করে দিলে কিন্তু একদমই ভালো লাগবে না, তো ব্যাটারটা কিন্তু ভালো করে পাতা থেকে ছাড়িয়ে নিতে হবে। এই যে দেখুন, একটা ধনেপাতা চপ দিয়ে দিলাম, আর একটা দিয়ে দেব। প্রথমে তিনটা ধনেপাতা দিয়ে দিলাম। এরপর আমি উল্টে পাল্টে কিন্তু ধনেপাতা চপগুলো ভেজে নেব। আর আঁচটা কিন্তু বন্ধুরা বেশি জোরে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ওপর দিকে ধনেপাতার চপগুলো তাড়াতাড়ি করে হয়ে যাবে আর ভেতর দিকে কিন্তু কাঁচা থেকে যাবে। সেই জন্য হালকা আঁচে কিন্তু চপগুলো এখন ভেজে নিতে হবে। ধনেপাতা চপগুলো উল্টে পাল্টে কিন্তু আমি ভালো করে ভেজে নিয়েছি। আর বেশি কড়া করে ভাজলে কিন্তু ধনেপাতার চপ তিতা লাগে, সেই জন্য আমি এখনই ধনেপাতা চপগুলো তুলে নেব। আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। ধনেপাতা চপ তিনটে ভাজা হয়ে গেছে, আর দেখুন কত সুন্দর হয়েছে, একদম দোকানের মতো। আবারও একইভাবে আমি ধনেপাতা চপ দিয়ে দেব তেলের মধ্যে। এই ধনেপাতা চপগুলো না উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি, এগুলো না আমি তুলে নেব। আর আজকের চপগুলো সত্যি বন্ধুরা খুব সুন্দর হয়েছে, একদম দোকানের মতো মুচমুচে, কালারটাও খুব সুন্দর এসেছে। আমার এখানে 6টা ধনেপাতা কিন্তু ভাজা হয়ে গেল চপ। এরপর আমি চাল কুমড়োর চপ তৈরি করে নেব।
চপগুলো দেওয়ার পর চপের গায়ের ওপরে ছ্যাঁচড়া দিয়ে তেলগুলো দিতে হবে।
তাহলে চপগুলো কিন্তু খুব সুন্দর ফুলে উঠবে। আমি এখানে ছ্যান্তা দিয়ে দিচ্ছি, আপনাদের কাছে যদি হাতা থাকে হাতা দিয়ে দেবেন। দেখুন কত সুন্দর ফুলে উঠছে চপগুলো, একদম দোকানে যেমন আলুর চপ তৈরি হয় সেরকম হয়েছে চপগুলো। চপগুলো কিন্তু আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি, আর বেশি কড়া করব না। এরপর তুলে নেব। দেখুন বন্ধুরা চাল কুমড়োর চপ কত সুন্দর হয়েছে।
এই চপগুলো না উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি, তুলে নেব। বন্ধুরা, আমার কিন্তু দুই রকমের চপ ভাজা হয়ে গেছে। চাল কুমড়োর চপগুলো খুব সুন্দর হয়েছে, একদম ফুলেছে যেমন তেমন মুচমুচেও হয়েছে। আর এখানে দেখুন ধনে পাতার চপগুলো না খুব সুন্দর হয়েছে, একদম দোকানের থেকে ভালো হয়েছে, কি বলবো আপনাদের খেতে। আর এখন তো শীতের দিনে গরম গরম এরকম যদি চপ পাওয়া যায় সন্ধেবেলা, একদম সন্ধেটা জমে যাবে বন্ধুরা। আর মেলার মধ্যে কিন্তু এখন অনেক দোকানে চপ পাওয়া যায়, তো মেলাতে না খেয়ে এরকম বাড়িতে তৈরি করে নেবেন, খুব ভালো লাগে। বন্ধুরা, ধনেপাতা চপ আর কুমড়োর চপ কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এদিকে দেখুন আমার মেয়ে কিন্তু খেতে লেগে গেছে। তো কেমন হয়েছে মনি ধনেপাতার চপটা বলো? তো ধনেপাতার চপ খেতে বেশি ভালোবাসে, কারণ চাল কুমড়োর চপগুলো ভেতর দিয়ে কিন্তু চাল কুমড়োগুলো সেদ্ধ হয়ে নরম হয়, ওগুলো খেতে চায় না, সেই জন্য ও ধনেপাতার চপ একটা খেয়ে নিল। এই যে আর একটা নিবে, আর এই যে দেখুন ভেঙেই গেছে, আর একদম মুচমুচে হয়েছে না শোনা? বলো বন্ধুদের কেমন হয়েছে?
খুব টেস্টি।
খুব টেস্টি। এগুলো একটা খেয়ে বলো কেমন হয়েছে। এগুলো ভালো হয়েছে তো, খেয়ে বলো। তাড়াতাড়ি না, সন্ধে হয়ে আসছে তো। গরম আছে না? এগুলো গরম আছে, কারণ ধনেপাতা চপগুলো আগে ভেজেছি, ওগুলো ঠান্ডা হয়ে গেছে। আর চাল কুমড়োর চপগুলো এখনই ভাজলাম, তো এগুলো গরম আছে। কেমন?
খুব টেস্টি।
খুব টেস্টি।
দুটোই।
দুটোই খাও খাও। বন্ধুরা, আজকে দুটো রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আমি যখনই নিত্য নতুন ভিডিও ছাড়বো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।